স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাজ্যের দিকে দিকে অনুষ্ঠিত হচ্ছে দেশের উনআশিতম স্বাধীনতা দিবস। রাজ্যের বহু জায়গায় মধ্যরাত্রিব্যাপী স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। সেরকমই বজবজ এক নম্বর ব্লকের উদ্যোগে বজবজের চড়িয়াল মোড়ে অনুষ্ঠিত হলো মধ্যরাত্রিব্যাপী স্বাধীনতা দিবস অনুষ্ঠান। সুন্দর সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হয় এই অনুষ্ঠানের এবং রাত্রি বারোটার সময় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার পর্যবেক্ষক তথা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান ছাড়াও উপস্থিত ছিলেন বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, বজবজ ও পূজালী পৌরসভার পৌর প্রধান, পৌরপিতা ও পৌরমাতাগণ, পঞ্চায়েত সমিতির অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সদস্য সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রথম বজবজ এক নম্বর ব্লকের উদ্যোগে মধ্যরাত্রিব্যাপী স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠিত হলো। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস বলেন, স্বাধীনতা দিবসের প্রাক্কালে কোনো উগ্র ধর্মীয়বাদের বাতাবরণের দিকে কান না দিয়ে একে অপরের পাশে দাঁড়িয়ে বাংলার বৈচিত্র্যকে সাফল্যমণ্ডিত করে তোলাই আমাদের লক্ষ্য।
আজকের আমাদের যে উনআশিতম স্বাধীনতা দিবস, আমাদের এই প্রথম এই চড়িয়াল মোড়ে আমাদের এক নম্বর ব্লকের এবং বজবজ বিধানসভা কেন্দ্রের আজকের রাত্রি বারোটা একে পতাকা উত্তোলন হবে। সেই জন্যে সবাইকে একত্রিত করে সবাইকে সঙ্গে নিয়ে আজকের দিনটা আনন্দের সঙ্গে আমরা যাপন করছি যে আজকের দিনে সবাই এক ছাতার তলায় দাঁড়িয়ে ভারতবর্ষে যে স্বাধীন হয়েছিল এবং সবাই ভালো সুখে শান্তিতে আছে তার বার্তা দেওয়ার জন্যই আজকের আমাদের এই অনুষ্ঠান। এই এখানটাতে এই বছরের প্রথম এক নম্বর ব্লক পঞ্চাশ বজবজ বিধানসভা। এখানে ছিলেন এমএলএ অশোক দেব এবং আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান থেকে শুরু করে সমস্ত চেয়ারম্যান এবং কাউন্সিলর এবং জনপ্রতিনিধিগণ সবাই। সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, কোন রকম বাতাবরণের মধ্যে পা না দিয়ে তারা যেন সবসময় আনন্দে উৎসবে মেতে থাকে। আমার নাম কানাইলাল দাস, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
Bureau report, Budge Budge news.